হাই দর্শক, আজকে আপনাদের দেখামু ওই যে গণহারে যে তাহলে ওই যে মনিটাইজেশন পাইতেছে, ঠিক আছে, এটা কিভাবে সেট আপ করে, ঠিক আছে। যে আমার এই যে মিতা আইছে, এই যে মনিটাইজেশন পাইছে, ঠিক আছে। দেখা হচ্ছে আপনার ফোনটা নিয়ে আসুন, ঠিক আছে। মনিটাইজেশন যে পাইছুন, এটা যে সেট আপ, ওই সেট আপটা দেখান যেন ডাইরেক্ট এই যে স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখামু। দর্শক দেখেন, এই যে মনিটাইজেশন, এই যে সেট আপ, ঠিক আছে। এই যে সবাই তো গণহারে পাইতেই আছে, দেখছেন, কিন্তু কেউ তো সেট আপ করতে পারেন না, ঠিক আছে। সেট আপ করতে গেলে এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ, ঠিক আছে, গণহারে ফেসবুক কিন্তু সবার এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিছে, ঠিক আছে, কিন্তু অনেকেই এই সেট আপ করতে পারেন না। যাই হোক, ঠিক আছে, এই ভিডিও এটা সেট আপ করতে আমরা যাবো কিছুক্ষণ পরে, ঠিক আছে। আপনাদেরকে এটা সম্পূর্ণ ভিডিও দেখাবো যে সেট আপ করতে কি কি লাগে এবং কি কাগজপত্র লাগে বা প্রয়োজনীয় যে জিনিসপত্র লাগে, ঠিক আছে। আপনারা অনেকে কিন্তু জানেনই না যে আপনারা সেট আপ কিভাবে করতে হয়, ঠিক আছে। এটার সম্পূর্ণ সেট আপের একটা ভিডিও আমি আপনাদের মাঝে দিব। এই আমার চ্যানেল এবং আমার এই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, ঠিক আছে। আমি আপলোড দেবো ভিডিওটা, তাই আপনারা শিখে রাখতে পারবেন, ঠিক আছে। আপনারা নিজে নিজেই বাসায় বসে এটা করতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।